ভগবান কাউকে কোনোদিন কিন্তু হারিয়ে দেন না, তিনি হয় আপনাকে জিতিয়ে দেবেন আর না হলে আপনাকে কিন্তু শিখিয়ে দেবেন। মিথুন রাশি মিথুন লগ্নকে কিন্তু শেখানোটা কমপ্লিট হয়ে গেছে, কারণ এটা তো একদম 100% শিওর যে ভগবান মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে জিতিয়ে দেননি, তিনি শিখিয়েছেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে। আর এই শেখানোটাই কিন্তু এবার আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে আপনার বাস্তব জীবনের ক্ষেত্রে। আপনাদের ক্ষেত্রে আপনাদের সপ্তমপতি এবং দশমপতি বৃহস্পতি আপনার একাদশে কিন্তু মার্গী গতিতে ফিরতে চলেছে, যেটা আপনাদের ক্ষেত্রে অ্যাক্সিস তৈরি করছে আপনাদের থার্ড হাউস, আপনাদের পঞ্চম হাউস এবং আপনাদের সপ্তম ভাবে। তার মানে মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে যে জায়গাটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এখন আপনি যে যে জায়গাগুলো শিখে এলেন সেই জায়গাগুলোকে এবার আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। আপনি যে কাজের পেছনে অতিবাহিত করছিলেন সময়টাকে, সেই কাজ থেকে আপনাকে কিছু রেকগনিশন দেওয়া হবে। কারণ একাদশ ভাব থেকে আমরা যেটা দেখি সেটা হচ্ছে প্রাপ্তি। কি প্রাপ্তি? শুধুই কি টাকা পয়সা প্রাপ্তি? না না, আমরা যে প্রাপ্তির জায়গাটা একাদশ ভাব থেকে দেখি সেটা হচ্ছে জীবনের সব রকম প্রাপ্তি। আপনি জীবনে কোনো গাড়ি পেলেন সেটাও আপনার প্রাপ্তি, আপনি জীবনে কোনো শিক্ষাগত যোগ্যতা পেলেন সেটাও আপনার প্রাপ্তি, আপনি জীবনে বিবাহ করলেন আপনার জীবন সঙ্গী আপনার প্রাপ্তি হলো। তো জীবনের সর্বক্ষেত্রেই প্রাপ্তি, শুধু টাকা পয়সার প্রাপ্তি নয়। কিন্তু দশমপতি একাদশে মানে তার মানে কোথাও গিয়ে জানতে হবে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ এতদিন ধরে যে জিনিসটা বা যে কাজটার পেছনে আপনি সময় অতিবাহিত করছিলেন, যে কাজটা থেকে আপনি কিন্তু ফসল তুলতে পারছিলেন না, মানে আপনি লাভ্যাংশ তুলতে পারছিলেন না, লস মেকিং করছিলেন, সেই জায়গাগুলোই আপনাকে কিন্তু এবার থেকে প্রাপ্তির জায়গা তৈরি করবে, লাভ্যাংশ বাড়াবে, আপনি সেই জায়গাগুলো থেকে কিছু প্রাপ্তি এখন কিন্তু করতে পারবেন। তাহলে বলবেন 2023-এ কেন পারলাম না? মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ এই কথাটাই প্রথম বলবেন, স্বাভাবিক। কারণ 2023 সালেও তো দেবগুরু বৃহস্পতি একাদশ ভাবে বসেছিল, কিন্তু একাদশ ভাবে বসে থাকলেও দেবগুরু বৃহস্পতির সঙ্গে রাহুও কিন্তু বসেছিল। রাহু তখন কি করছিল, আপনার যে জায়গাটায় আজকে দেবগুরু বৃহস্পতি অ্যাক্সিস তৈরি করছে সেখানেই কিন্তু রাহু অ্যাক্সিস তৈরি করেছিল। আপনার তৃতীয়, পঞ্চম এবং আপনার সপ্তম ভাবে রাহুও কিন্তু অ্যাক্সিস তৈরি করেছিল। তাহলে আপনি পাবেন কোথা থেকে? কিন্তু আজকে দেবগুরু বৃহস্পতি তো সম্পূর্ণরূপে একা এখানে অবস্থান করবেন আপনার একাদশ ভাবে, এবং আপনার এই জায়গাগুলোতে কিন্তু একটা অ্যাক্সিস তৈরি করছেন, যে অ্যাক্সিস গুলো প্রত্যেকটি মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে কিন্তু একটা শুভ অ্যাক্সিস তৈরি করছে। কি ফল পাবেন সেটা বলে দিচ্ছি, তার আগে একটুখানি বলে দিই। বৃহস্পতি 31শে ডিসেম্বর 2023 তিনি মার্গী গতিতে ফিরছেন এবং অশ্বিনী নক্ষত্রে তিনি কিন্তু মার্গী গতিতে ফিরতে চলেছেন। এর পরবর্তীতে 3 ফেব্রুয়ারি 2024 দেবগুরু বৃহস্পতি অশ্বিনী নক্ষত্রকে কিন্তু পরবর্তী 12 বছরের জন্য ত্যাগ করবেন এবং তিনি অবস্থান করবেন কিন্তু ভরণী নক্ষত্রে। তাহলে 3 ফেব্রুয়ারি 2024 থেকে আর 17ই এপ্রিল 2024 পর্যন্ত দেবগুরু বৃহস্পতি ভরণী নক্ষত্রে কিন্তু অবস্থান করছে। 17ই এপ্রিল 2024 দেবগুরু বৃহস্পতি ভরণী নক্ষত্রকে ত্যাগ করে কিন্তু তিনি অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবেন এবং ফাইনালি দেবগুরু বৃহস্পতি 1 মে 2024-এ আপনাদের রাশি সাপেক্ষে দ্বাদশে কিন্তু অবস্থান করবে। সেই আলোচনা আমরা পরে করব, কিন্তু আজকে আমরা দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরে আপনাদের তিনটি নক্ষত্র মৃগশির, আদ্রা, পুনর্বসু কি রেজাল্ট দেবে এবং মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষেও কি রেজাল্ট হতে পারে সম্পূর্ণ বিস্তারিত একটা আলোচনা এই ভিডিওতে করার চেষ্টা করব। ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা, কারণ একাদশ ভাব কিন্তু জীবনের সর্বক্ষেত্রে প্রাপ্তির জায়গা, সেখানে দেবগুরু বৃহস্পতিকে আপনারা পাচ্ছেন। একদম বছরের শুরুর চারটে মাস কেমন হতে চলেছে সেই দিনগুলো, সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। নমস্কার, জয় মাতারা। মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে একাদশ ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, মার্গী গতির দেবগুরু বৃহস্পতির অবস্থান কিরকম হতে চলেছে দেখুন। প্রথমেই আপনি যদি হেলথ পার্টে আপনাদের চলে আসি, তাহলে প্রথমেই যেটা বলবো, থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতির অ্যাক্সিস, তার মানে এবার থেকে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের কিন্তু পরাক্রমের জায়গা থাকবে, মানে কনফিডেন্সের জায়গা কিন্তু আপনার থাকবে। আপনার মনের মধ্যে যে নেগেটিভনেসটা ছিল, প্রচন্ড নেগেটিভনেস কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের প্রত্যেকটি মানুষের মধ্যে কিন্তু ছিল, প্রচন্ড ডিপ্রেশন ছিল, প্রচন্ড ডিপ্রেশন। মানে মিথুন রাশি মিথুন লগ্নের বহু এরকম আমি মানুষকে পার্সোনালি চিনি যাদের কিন্তু চান করতে ভাল লাগছিল না, খেতে ভাল লাগছিল না, ঘুমোতে পারছিলেন না, সর্বক্ষণ একটা দুশ্চিন্তা, অসম্ভব মানসিক টেনশন, মানসিক যন্ত্রণার শিকার হচ্ছিলেন। কারণ বহু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ আপন জনের কাছ থেকে প্রচুর দুঃখ পেয়েছেন। বিজনেসের জায়গায় আপনি আপনার সর্বস্ব দিয়ে দিয়েছেন, আজকে আপনার বিজনেসে আপনার থেকে আর কিছু পাওয়ার নেই, আপনার জীবনের সর্বস্ব পরিশ্রম আপনার বিজনেসে দেওয়া হয়ে গেছে, কিন্তু আপনি সেখান থেকে প্রফিট করতে পারেননি। আপনার জীবনের সব জায়গা দিয়ে সমস্ত রকম চেষ্টা দিয়ে আপনি আটকে রাখার চেষ্টা করেছিলেন আপনার বিজনেসকে, কিন্তু আপনি পারেননি। আজকে বহু চেষ্টা করেও একটা চাকরি প্রাপ্তি আপনি করতে পারছেন না। তো মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ প্রচন্ড ডিপ্রেশনের শিকার হয়েছিলেন, তাদেরকে বলবো দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে আসার পর আপনার থার্ড হাউসে যখন অ্যাক্সিস তৈরি করেছে, তখন আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, আপনার কিন্তু এই মুহূর্তে ভীষণ ভালো একটা রেজাল্ট তৈরি করবে আপনার মন মানসিকতার দিক থেকে, মানে কনফিডেন্সের দিক থেকে। আপনি নতুন প্ল্যানিংস করতে পারবেন, নতুন চিন্তা ভাবনা করতে পারবেন, নতুন স্ট্র্যাটেজি করতে পারবেন এবং সর্বোপরি একাদশ ভাবে অবস্থানকারী হওয়ার জন্য দেবগুরু বৃহস্পতি আপনার কিন্তু চিন্তা ভাবনা, আপনার স্ট্র্যাটেজি গুলোকে কিন্তু এখন সাকসেসে পরিণত করবে। কারণ একাদশ ভাব মানে কোথাও গিয়ে আপনার দশম ভাবের দ্বিতীয় ভাব, তার মানে কোথাও গিয়ে কিন্তু এই দশমের দ্বিতীয় হওয়ার জন্য আপনার কর্ম থেকে বা আপনার যে আপনার স্ট্র্যাটেজি যেগুলো তৈরি করছেন আপনার মন থেকে, সেই স্ট্র্যাটেজি গুলোকে কিন্তু সফলতা এখানে কিন্তু অবশ্যই করাবে। যদিও এটা স্বাস্থ্য রিলেটেড জায়গার পার্ট নয়, কিন্তু মানসিক স্বাস্থ্যের যখন আলোচনা করলাম বলে এটাকেও আমি আলোচনার মধ্যে ঢুকিয়ে নিলাম। এবার আমি বলে দিই, দেখুন মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে সন্তানের জায়গা কিন্তু ডেভেলপমেন্ট নিয়ে আসবে, কারণ তার ফিফথ হাউসে তার অ্যাক্সিস তৈরি হচ্ছে, তার মানে কোথাও গিয়ে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের সন্তানের জায়গায় কিন্তু একটা খুব বেটার রেজাল্ট সেটা কিন্তু তৈরি করবে। এবং সন্তানের ক্ষেত্রে সন্তানের স্বাস্থ্য রিলেটেড জায়গা, সন্তানের মন মানসিকতার জায়গা, ওভারঅল ক্ষেত্রে কিন্তু সন্তানের একটা শ্রীবৃদ্ধির জায়গা সেটা কিন্তু অবশ্যই তৈরি করবে। সন্তানের স্বাস্থ্যে একটা খুব ভালো পরিবর্তন কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ লক্ষ্য করতে পারবেন। দ্বিতীয়ত মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে যদি বলতে, তাহলে দেখুন সেভেন্থ হাউসেও অ্যাক্সিস তৈরি হচ্ছে, তার মানে কোথাও গিয়ে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গাগুলো, আপনার পার্টনারকে নিয়ে দুশ্চিন্তা, কারণ বহু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের পার্টনারের শরীর স্বাস্থ্য, হাজবেন্ড হলে ওয়াইফ, ওয়াইফ হলে হাজবেন্ড, এই উভয়ের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু একটা বড় রকম টেনশন কাজ করছিল। তার কারণ কিছু না কিছু ভাবে পার্টনারের শরীর স্বাস্থ্যটা কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের একদমই বেটার যাচ্ছিল না। পার্টনারের অপারেশন জনিত সমস্যা তৈরি হয়েছিল, হসপিটালাইজেশন ইস্যু তৈরি হয়েছিল, পার্টনারের মন মানসিকতার জায়গা ভীষণ ডিপ্রেস একটা জায়গা তৈরি হয়েছে। কারণ রাহু এতদিন আপনার এই জায়গাটায় সপ্তম ভাবের উপর অ্যাক্সিস তৈরি করে রেখেছিল, তার মানে হঠাৎ কিছু দুর্ঘটনা ঘটে যাওয়া বা শারীরিক ক্ষেত্রে হঠাৎ কিছু অপারেশন হয়ে যাওয়ার মতন সম্ভাবনা কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু তৈরি হয়েছিল। তার মানে সেই জায়গা থেকেও মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ এখন কিন্তু রিকভারি পাচ্ছেন। আর মনে রাখবেন, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যখন সপ্তমে পড়ছে, শুধু রোগের হাত থেকে রিকভারি নয়, সেই রোগটা কিন্তু নির্মূল করার জায়গা মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে এই মার্গী গতির বৃহস্পতি অবশ্যই কিন্তু তৈরি করবে। একাদশ ভাবে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরছে, তার মানে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের কিন্তু বহু ক্ষেত্রে আপনাদের নার্ভ রিলেটেড কোনো সমস্যা থাকলে সেখান থেকে আপনি মুক্তি পেতে পারেন। আপনার বুকে চেস্টে যদি আপনার কোনো সমস্যা থাকে, আপনার কিন্তু সেই জায়গা থেকে মুক্তি পেতে পারেন। লিভার, প্যানক্রিয়াস বা আপনাদের পেটের কোনো সমস্যা থাকলে বা ডাইজেস্টিভ সিস্টেমে কোনো সমস্যা থাকলে আপনার কিন্তু এই মুহূর্তে সেই জায়গা থেকে একটা রিকভারির জায়গা ওভারঅল ক্ষেত্রে কিন্তু আপনার তৈরি হবে। স্বাস্থ্যের জায়গায় কিন্তু খুব বেটার একটা ইমপ্রুভমেন্ট মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে আসার পর কিন্তু আপনি পেতে চলেছেন। এবার প্রধান যেটা মিথুন রাশি মিথুন লগ্নের জায়গা সেটা বলি, দেখুন এখানে পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি মানে কোথাও সন্তানের জায়গা থেকে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট আপনি লক্ষ্য করতে পারবেন। সন্তানের সঙ্গে সম্পর্কের উন্নতি আপনার ঘটতে চলেছে, আপনার সন্তান প্রাপ্তি হতে চলেছে। মানে প্রথম 4 মাস মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের সন্তান প্রাপ্তি, নতুন সন্তান প্রাপ্তি বা যারা এই মুহূর্তে বহুদিন ধরে চেষ্টা করছিলেন সন্তান প্রাপ্তির জন্য, তারা কিন্তু সন্তান প্রাপ্তি করতে পারছেন। সন্তানের এডুকেশন পার্টে কিন্তু যে দুশ্চিন্তা আপনার ছিল সেই দুশ্চিন্তা আপনার মিটতে চলেছে। সন্তানের কিন্তু এখন বিবাহ স্থান আপনার স্থির হতে পারে। সন্তানের ক্ষেত্রে তার বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু অনেক ইমপ্রুভমেন্ট রেজাল্ট আপনাকে তৈরি করবে এবং সর্বোপরি একটা জায়গা হবে জানেন তো, আপনি যদি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হন, আপনার সম্পর্ক নিয়ে যে জটিলতা চলছিল, আপনার সম্পর্কে যে টালমাটাল পরিস্থিতি চলছিল, জীবনে এখন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ নতুন জীবন সঙ্গী আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, আপনার নতুন প্রেম কিন্তু এখন জীবনের মধ্যে আসতে পারে। আপনার বন্ধুত্বের রিলেশনশিপ আপনার কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু তৈরি করতে পারে। এবং সর্বোপরি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে বলবো, এই মুহূর্তে আপনার কিন্তু আপনার যে কোনো মানুষের সঙ্গে রিলেশনশিপের যে জায়গা সেটা কিন্তু একটা আমূল পরিবর্তন তৈরি করবে দেবগুরু বৃহস্পতি এই মার্গী গতিতে ফেরার পর। এখানে আরো একটা জায়গা মিথুন রাশির মানুষকে বলে যে আপনার ওভারঅল আপনার কিন্তু এই পারিবারিক উন্নতি, পারিবারিক সম্পর্কের যে উন্নতি সেটা কিন্তু আপনি তৈরি করতে পারবেন এই দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার পরবর্তী সময় থেকে। তো রিলেশনশিপ, ওভারঅল রিলেশনশিপের জায়গা কিন্তু মিথুন রাশির অনেক ইমপ্রুভমেন্ট রেজাল্ট সেটা তৈরি করবে। এবার একাদশে অবস্থানকারী বৃহস্পতি মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে কর্মের জায়গা থেকে, মানে যারা চাকরির সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এক তো হচ্ছে দশমের দ্বিতীয় ভাব মানে একাদশ ভাব, তার মানে আপনার কোনো কর্মপ্রাপ্তি এই মুহূর্তে কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ করতে পারছেন। মানে প্রথম 4 মাস দেবগুরু বৃহস্পতি যখন মার্গী গতিতে থাকছে আপনার একাদশে, তার মানে চাকরি প্রাপ্তির কিছু সম্ভাবনা মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে তৈরি হচ্ছে, চাকরির ক্ষেত্র পরিবর্তন কিছু আপনার তৈরি হচ্ছে, বা চাকরির ক্ষেত্রে আপনার কিছু বেশ কিছু সুযোগ সুবিধা অ্যাড হতে চলেছে। আপনার এই মুহূর্তে চাকরির ক্ষেত্রে কিন্তু প্রচুর সুযোগ সুবিধা আপনি কিন্তু এখন পেতে পারেন। এবং সর্বোপরি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হলে এই মুহূর্তে আপনার কর্মক্ষেত্রে যেহেতু তার সপ্তম ভাবে অ্যাক্সিস থাকে, তার মানে কর্মক্ষেত্রে শত্রুতা থেকে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ ভীষণ রকম একটা রিলিফমেন্ট সেটা কিন্তু পাবেন। এবং কর্মের জটিলতা বা কর্মের স্থানে যদি কোনো সমস্যা থাকে সেটা থেকেও আপনি কিন্তু রিলিফমেন্ট অবশ্যই আপনি কিন্তু পেতে পারেন আপনি যদি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হন। কিছু কিছু মিথুন রাশি মিথুন লগ্নের যারা কিন্তু কর্মহীন ভাবে বসেছিলেন, কর্মহীনতার সমস্যায় ভুগছিলেন, তাদেরকে আমি বলবো জানুয়ারি মাসের মোটামুটি 5-6 তারিখের পরবর্তী সময় থেকে চাকরি প্রাপ্তির সম্ভাবনা আপনার কিন্তু তৈরি হবে। ইন্টারভিউ ফেস করে থাকলে যেটা ফাইনালাইজ হওয়ার জায়গা আপনি কিন্তু অবশ্যই পাবেন। তবে তৃতীয় ভাবেও যেহেতু দৃষ্টি থাকছে, তার মানে বাড়ি থেকে দূরে বা বাড়ি থেকে দূরবর্তী স্থানে আপনার কর্মপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে, বা এমনও হতে পারে কিছু কিছু ক্ষেত্রে বিদেশেও কর্মপ্রাপ্তি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ দেবগুরু বৃহস্পতির একাদশে মার্গী গতিতে ফিরলে আপনি কিন্তু পেতে চলেছেন। এখানে আরো দুটো কথা বলে রাখি, সেটা হচ্ছে যারা বিজনেস করছিলেন, দেখুন বিজনেসে খুব দুঃখজনক হলেও আজকে আর বিজনেসে মিথুন রাশির পরিশ্রম করার কোনো জায়গা নেই, কারণ বিজনেসটাই তো আজকে মিথুন রাশি মিথুন লগ্নের নেই। এবং সব থেকে বড় কথা, মিথুন রাশি মিথুন লগ্নের সর্বশক্তি দিয়ে আমি বিজনেসটাকে আগলে রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু হয়েছে যেটা, একাদশে গুরুচন্ডালের অ্যাক্সিস যখন ছিল তখন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ বিজনেসের কারণে একটা ঋণগ্রস্ত সমস্যার মধ্যে কিন্তু পড়ে আছেন। প্রচুর প্রচুর টাকা মিথুন রাশি, মানে কত টাকা যে ঋণ একমাত্র মিথুন রাশি মিথুন লগ্নের মানুষেরা আর কেউ জানে না, মানে এত হিউজ পরিমাণ লোন, মানে যেটা আপনার বিজনেস হয়তো 10 লাখ টাকার, আমি একটা কথার কথা বলছি, ক্যাপিটালে আপনি বিজনেস করতেন, তার ঋণ দাঁড়িয়ে গেছে 70 লাখ টাকা। এমন একটা জায়গায় মিথুন রাশির মানুষ পড়ে আছেন। এবং সর্বোপরি যেটা আরো দুঃখের জায়গা সেটা হচ্ছে আপনি যার কাছে টাকা পান তার কাছ থেকে আপনি টাকাটা তুলতে পারছেন না আপনি বিজনেস করে থাকলে। আমি যদি একটু মিথ্যে কথা বলে থাকি, মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের জন্য কমেন্ট সেকশন খোলা আছে, আপনি কমেন্ট করতে পারেন। তো মিথুন রাশি মিথুন লগ্নের টাকাগুলো, যে টাকা আপনার টাকা, সেটাও আপনি কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ প্রাপ্তি করতে পারছেন না। সব থেকে বড় কথা, বহু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের ট্যাক্সের জন্য কিছু টাকা আটকে আছে, সেটাও আপনি পাচ্ছেন না। আপনি কোনো একটা জিনিসের জন্য অ্যাপ্লাই করেছিলেন, সেখানে আপনার একটা টাকা প্রাপ্তি হয়েছে, সে টাকাও মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ প্রাপ্তি করতে পারছেন না। তো ওভারঅল ক্ষেত্রে আমি বলবো এই একাদশে বৃহস্পতির অবস্থান সর্বক্ষেত্রে আপনার ঋণ মুকুবের ক্ষেত্রে বা ঋণ রিকভারি করার ক্ষেত্রে এবং আপনার প্রাপ্তি টাকা পাওয়ার ক্ষেত্রে, মানে যাদের কোনো টাকা পয়সা কোথাও আটকে আছে, এনি how যেখানে কোনো টাকা পয়সা আটকে আছে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ সেই জায়গা থেকে কিন্তু আপনার টাকাগুলোকে প্রাপ্তি করতে পারবেন। বিজনেসের কাজে আপনি লাগাতে পারছেন সেই টাকা, বিজনেসের প্রফিটের জায়গা এখন বৃদ্ধি করতে পারছেন। কিন্তু লাখ টাকার প্রশ্ন হলো যাদের বিজনেস বন্ধ হয়ে গেছে তারা কি করবে? একাদশে এবং তৃতীয় দেবগুরুর বৃহস্পতির দৃষ্টি, তার মানে, এবং এখানে একটা পয়েন্টকে আমি অ্যাড করে দিই, মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে রাহু এখন দশমে বসে আছে, তার মানে এই মুহূর্তে আপনার বিজনেসের ক্ষেত্রে কিন্তু অন্য কোনো বিজনেস আপনার স্টার্ট হতে পারে, নতুন কোনো বিজনেস আপনার স্টার্ট হতে পারে, অথবা যারা বিজনেস করতেন নতুন কোনো ওয়ে অফ ইনকাম আপনার জন্য কিন্তু তৈরি হতে চলেছে। এখানে একটা কথা বলে রাখি, কিছু কিছু ক্ষেত্রে মিথুন রাশি মিথুন লগ্নে যেটা হবে সেটা হচ্ছে বিজনেসের ডোমেনটা চেঞ্জ হয়ে যাবে। আপনি যে সেক্টরে বিজনেস করছেন সেখানে বিজনেস না করে আপনার কিন্তু নতুন কোনো সেক্টর বিজনেস এটা কিন্তু অ্যাড হওয়ার একটা সম্ভাবনা মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে 2024 বছরে কিন্তু থাকতে চলেছে।
এবং সব থেকে বড় কথা, মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ নতুন যে বিজনেস করবেন, এমনও হতে পারে সেই বিজনেসে আপনার ইনভেস্টমেন্ট কিন্তু নাও থাকতে পারে। এটা আমি মিথুন রাশি মিথুন লগ্নকে বারবারই বলছি, এটা কিন্তু এমনও হতে পারে এমন কোনো বিজনেসে আপনার সঙ্গে যোগাযোগ হলো বা এমন কোনো মানুষের আপনার সঙ্গে যোগাযোগ হলো, সে কিন্তু বিজনেসে ইনভেস্টে কিন্তু কিছুই করতে হবে না, হয়তো আপনাকে শুধু বিজনেসটা করতে হবে, এরকম কোনো অপরচুনিটি পাওয়ার একটা জায়গা থাকছে। কারণ সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি মানে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ একটা জায়গায় স্যাঙ্গুইন থাকতে পারেন, সেটা হচ্ছে এই মুহূর্তে আপনার যে সকল মানুষের সঙ্গে আলাপ হবে না বা যে সকল মানুষের সঙ্গে আপনার পরিচয় হবে, প্রত্যেকেই কিন্তু আপনার জন্য কিন্তু অত্যন্ত শুভকারক একজন মানুষ সেটা কিন্তু হবে। এর মধ্যে ভালো খারাপ তো উভয়ই থাকবে। দশমে রাহুর অবস্থান থাকছে, একটু বিচার করে নেওয়ার প্রয়োজন থাকছে, কিন্তু এটুকু একটা বিশ্বাস রাখতে পারেন যে মিথুন রাশি মিথুন লগ্নের এই মুহূর্তে যে মানুষগুলোর সঙ্গে যোগাযোগ ঘটবে না, তারা কিন্তু আপনার জন্য যথেষ্ট যথেষ্ট বেটার মানুষ, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই হতে চলেছে। এবার আমি মিথুন রাশি মিথুন লগ্নের একটা জায়গা বলে দিই, সেটা হচ্ছে দেখুন অর্থনৈতিক প্রাপ্তির জায়গা। দুটো জিনিস করবেন না, একাদশে দেবগুরু বৃহস্পতি, দশমে রাহু, কর্মের জায়গা বা ফাইন্যান্সিয়াল প্রাপ্তির জন্য লোভের বশবর্তী হবেন না। কারণ এই মুহূর্তে না আপনার কিন্তু কেতুটাও কোথায় বসে আছে জানেন তো, ফোর্থ হাউসে, তার মানে আনএক্সপেক্টেড কিছু গেন আপনাকে কিন্তু এখানে করিয়ে দিতে পারে, কিন্তু সেটার কারণে কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ লোভের বশবর্তী হবেন না। বিশেষ করে কারা জানেন, যারা কিন্তু এরকম আলুর কাজ করছেন, কারণ এখন কিন্তু আলুর কাজ প্রচুর হচ্ছে, প্রত্যেকটি মাঠে মাঠে আলুর কাজ হচ্ছে। তার মধ্যে যারা কিন্তু কোনো কাঁচা কাঁচা মালের সবজির বিজনেস করছেন বা যারা কিন্তু কোনো মাল স্টক করতে হয় আপনাদেরকে সেই রকম জায়গায়, বা যারা শেয়ার মার্কেটে কাজ করছেন বা যারা এসআইপি তে কাজ করছেন, ইনভেস্টমেন্ট জায়গায় কাজ করছেন, ফাটকা রিলেটেড জায়গায় যারা কাজ করছেন, তারা এই মুহূর্তে আনএক্সপেক্টেড কিছু মানি আপনাকে কিন্তু দিয়ে দিতে পারে। কিন্তু আপনি যদি লোভের বশবর্তী আবার কিছু করে ফেলেন না, একটা বড় ধরনের লসেস কিন্তু আপনাকে করিয়ে দিতে পারে। কারণ একাদশে বৃহস্পতি ঠিক কথাই থাকছে, দশমপতি একাদশ অত্যন্ত ভালো জায়গা, দশমে রাহু অত্যন্ত বেটার, কিন্তু এই ফোর্থ হাউসে কেতু যে কিন্তু আনএক্সপেক্টেড ক্ষতি করতেও কিন্তু কিছু পাওয়া হবে না, অতএব লোভের বশবর্তী হবে না। যেটা আপনার মানে মানে আপনার পাওনা যেটা, সেটা নিয়েই কিন্তু ক্ষান্ত থাকার চেষ্টা করুন আপনার ফাইন্যান্সিয়াল দিক থেকে। আরো একটা জায়গা বলে দিই, একাদশে বৃহস্পতি বসে আছে মানে কিছু আনসার্টেন, মানে আমি বলতে চাইছি কোনো জটিল কোনো জায়গা থেকে, যেটা আপনার হয়তো আজকে 4 বছর 5 বছর ধরে জটিল জায়গা থেকে কোনো টাকা আপনার আটকে আছে, আপনার পৈতৃক প্রপার্টিস কিছু আটকে আছে, সেটাকে আপনি কিছুতেই সেটাকে আপনি বিক্রি করতে পারছেন না, কোনো না কোনো ব্যারিয়ার্স আপনার সামনে রয়েছে সেই জায়গা থেকে, বা আপনার বহু পুরনো কোনো বাড়ি রয়েছে সেই বাড়িটাকে আপনি সেল করতে চাইছেন, বা আপনার এই মুহূর্তে পুরনো কোনো ফ্ল্যাট আছে যে ফ্ল্যাটটায় কিছু ডিসপিউট আছে, যেমন আইনের কোনো ফাঁকে সে আটকে আছে বা লোনের কোনো কাগজে সে আটকে আছে। তো এই যে মানে এটা কি, এটা তো অবস্ট্রাকল সিচুয়েশন, এইরকম অবস্ট্রাকল সিচুয়েশনে থাকা কোনো প্রপার্টিস মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ বিক্রি করে সেখান থেকে কিন্তু কিছু অর্থের জায়গা সেটা কিন্তু অবশ্যই করতে পারেন। আর যেটা না বললেই নয় সেটা হচ্ছে এডুকেশন পার্ট। পঞ্চমে বৃহস্পতির অ্যাক্সিস মানে মিথুন রাশি মিথুন লগ্নের এডুকেশনের জায়গা কিন্তু অত্যন্ত স্টেবল রেজাল্ট দিচ্ছে। যাদের বিশেষ করে অনেক মিথুন রাশির এরকম বাচ্চা রয়েছেন যারা কিন্তু হায়ার স্টাডিজ বা বেসিক লেভেল, অনেকে হয়তো এবছর পরীক্ষাই দিতে পারেননি। 2023-এ বহু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ আছে এত কনফিডেন্সের অভাব ছিল, প্রস্তুত হয়েও কিন্তু আপনি পরীক্ষা দিতে যেতে পারেননি, পরীক্ষা দিতে দেননি, যাননি যে না এবছর আমি পরীক্ষা দেবো না কারণ আমি কিছু লেখার মতন পরিস্থিতিতে নেই। কারণ আপনি তো ডিপ ডিপ্রেশনের মধ্যে বাচ্চারা ছিল, বাচ্চারা খুব ডিপ্রেশনের মধ্যে কিন্তু মিথুন রাশি ছিল, যার জন্য পরীক্ষা কিন্তু অনেক মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ দিতে পারেননি। তাদের জন্য বলবো এই বৃহস্পতির মার্গী গতিতে ফেরা এবং পঞ্চমে তার অ্যাক্সিস তৈরি হওয়া মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে এডুকেশনের জায়গায় কিন্তু একটা ইমপ্রুভমেন্ট তৈরি করবে। এডুকেশনের জায়গায় কিন্তু একটা পরিবর্তন অবশ্যই এখানে আপনি লক্ষ্য করতে পারবেন। ভালো কোনো অ্যাডমিশন আপনার হতে পারে, হায়ার স্টাডিজের ক্ষেত্রেও কিন্তু বিদেশ যাওয়া হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির পঞ্চমে অবস্থান হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু রিসার্চমূলক কাজে একটা কিন্তু সফলতা অবশ্যই আপনাকে কিন্তু এখন দিতে পারে। কিছু স্কলারশিপ প্রাপ্তি অবশ্যই মিথুন রাশি মিথুন লগ্নের এডুকেশনের জায়গায় আপনি কিন্তু পেতে চলেছেন। এবার যে জায়গাটা বলবো সেটা হচ্ছে দাম্পত্যের জায়গা। দেখুন সেভেন্থ হাউসে বৃহস্পতির দৃষ্টি, তার মানে কোথাও গিয়ে মিথুন রাশি মিথুন লগ্নের আপনার কিন্তু দাম্পত্য ক্ষেত্রে রিলেশনশিপ গুলোর ইমপ্রুভমেন্ট ঘটবে, বা যদি সেই জটিলতাও থাকে সেই জটিলতাটা শেষ হবে, হয় ভালো হয়ে শেষ হবে না খারাপ হয়ে শেষ হবে, কিন্তু শেষ হবে। আপনি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ বছরের প্রথম 4 মাসের মধ্যে আপনার রিলেশনশিপের জটিলতা যদি কিছু থাকে, মানে বিশেষ করে দাম্পত্যের জটিলতা যদি কিছু থাকে, সেখান থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারেন। দাম্পত্য ক্ষেত্রে কিন্তু নতুন মানুষের আগমন, মানে সন্তান প্রাপ্তির মতন কিন্তু শুভ ঘটনা সেটা ঘটতে পারে। পঞ্চমের দৃষ্টি প্রথম 4 মাসের মধ্যে আপনার কিন্তু কোথাও ট্যুরের জায়গা থাকবে, দূর যাত্রার কিছু জায়গা সেটা কিন্তু থাকবে। তৃতীয় যেহেতু অ্যাক্সিস থাকছে, তার মানে কাছে পিঠে কোনো ভ্রমণ সেটাও কিন্তু আপনার হতে পারে। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে উন্নতি সেটাও কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নে থাকবে। লাস্টলি যেতে যেতে একটা কথা অ্যাড করে দিয়ে যাই, সেটা হচ্ছে মিথুন রাশি মিথুন লগ্নের এই মুহূর্তে ভাই বোনের সঙ্গে রিলেশনশিপ বা বিশেষ করে ভাইয়ের সঙ্গে রিলেশনশিপের জায়গা কিন্তু একটা বিরাট ইমপ্রুভমেন্ট ঘটবে, বা দাদার সঙ্গে কোনো রিলেশনশিপের জায়গা সেটা কিন্তু একটা ইমপ্রুভমেন্ট ঘটবে। ওভারঅল আমি বলবো বৃহস্পতি সঞ্চার আপনাদের জন্য কিন্তু খুব স্টেবল সঞ্চার হবে। চলে আসি মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে। প্রথমেই বলবো হেলথ পার্টের কিছু ইমপ্রুভমেন্ট মৃগশিরা নক্ষত্রের কিন্তু হতে চলেছে। কিছু ক্ষেত্রে কোনো গাড়ি কেনা, এটা কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মৃগশিরা নক্ষত্রের মানুষের কিন্তু হতে চলেছে। শত্রু নাশ বা শত্রু বিজয় এই মুহূর্তে কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষের হবে। আর একটা যেটা হবে, কোনো প্রপার্টিজ লাভ কিন্তু আপনার এই মুহূর্তে হতে পারে, সেটা আপনার পৈতৃক সূত্র থেকে লাভ হতে পারে অথবা আপনি কিনতেও পারেন। ওভারঅল আমি কিন্তু বলবো মিথুন রাশির এই মুহূর্তে মৃগশিরা নক্ষত্রের কিছু প্রপার্টি সংক্রান্ত কিছু লাভ সেটা কিন্তু আপনার হতে পারে। কিছু প্রপার্টিজ, পুরনো কোনো প্রপার্টিস আপনি কিন্তু এই মুহূর্তে বিক্রি করতে পারেন। বিজনেসে কিন্তু একটা পরিবর্তন মৃগশিরা নক্ষত্রের মানুষের থাকবে এবং মৃগশিরা নক্ষত্রের মানুষের বিজনেস ছাড়াও কিন্তু সেকেন্ড কোনো I income সেটা তৈরি হওয়ার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। কোনো ক্ষেত্রে আপনার কিন্তু কিছু মানে মানে বিশেষ করে রিলেশনশিপের জায়গা, লাভ রিলেশনশিপের জায়গাটা কিন্তু অত্যন্ত স্টেবল হচ্ছে এবং মৃগশিরা নক্ষত্রের মানুষের বিবাহ স্থান কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে, এখানে সন্দেহের কোনো জায়গা নেই। পুরনো কোনো রিলেশনশিপ এই মুহূর্তে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং থাকলে সেটাও কিন্তু আপনি সেখান থেকে বেরিয়ে আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আদ্রা নক্ষত্রের মানুষকে বলবো আপনাদের কিন্তু পুরনো কোনো টাকা পয়সা প্রাপ্তির জায়গাটা অত্যন্ত স্টেবল হচ্ছে। টাকা পয়সা কোথাও আটকে আছে সেখান থেকে কিছু টাকা পয়সা আপনি কিন্তু লাভ করতে পারবেন। মনে কিন্তু একটা কনফিডেন্স, একটা এনার্জির জায়গা আপনার কিন্তু বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত আমি আদ্রা নক্ষত্রের মানুষকে বলবো আপনাকে কিন্তু আনএক্সপেক্টেড কিছু গেন দেওয়ার জায়গা করবে, কিন্তু লোভের বশবর্তী হবে না। বিদেশ যাত্রা, বিদেশের সঙ্গে কানেকশন এই মুহূর্তে আদ্রা নক্ষত্রের মানুষের কিন্তু হওয়ার একটা জায়গা থাকছে। আদ্রা নক্ষত্রের মানুষের কিন্তু বিবাহ স্থান ঠিক হওয়ার একটা সম্ভাবনা, সেটা কিন্তু দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে আসার ফলে সেটা কিন্তু আপনি পেতে চলেছেন। তৃতীয়ত আমি আদ্রা নক্ষত্রের মানুষকে বলবো, সন্তান প্রাপ্তির মতন শুভ ঘটনা আপনার হতে চলেছে। নতুন কোনো বিজনেস স্টার্ট আপ হতে পারে, যে বিজনেসে কিন্তু আপনার ইনভেস্টমেন্ট কিন্তু নাও হতে পারে, কিন্তু আপনাকে বিজনেস এই মুহূর্তে এমন কোনো বিজনেস আপনার কিন্তু স্টার্ট আপ হওয়ার একটা সম্ভাবনা আদ্রা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু থাকবে। আননেসেসারি রিস্ক টেকেন আদ্রা নক্ষত্রের মানুষ একাদশে বৃহস্পতি মার্গী গতিতে থাকার জন্য নিতে যাবেন না। সম্পর্কের ডেভেলপমেন্ট অবশ্যই আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো, আপনার কিন্তু এই সময় নতুন চাকরি প্রাপ্তি হতে পারে, আপনার বিজনেস কিন্তু নতুন ভাবে স্টার্ট আপ হতে পারে, আপনার এডুকেশনের পার্ট কিন্তু এখন অত্যন্ত স্টেবল হতে পারে, আপনার সঙ্গে আপনার ফ্যামিলি রিলেশনশিপের জায়গা কিন্তু ইমপ্রুভমেন্ট করতে পারে। এখানে একটা কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলি, কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো মানুষ এমন থাকবে যে কিন্তু আপনার নামে আনোখাই বা খামোখাই একটা কিন্তু কি বলবো একটা আপনার নামে দুর্নাম ছড়ানোর একটা চেষ্টা সেটা কিন্তু করবে। এইটাই কিন্তু আপনি বিশেষ করে কোনো আমল দেওয়ার চেষ্টা করবেন না, নেগেটিভ ভাবে কিন্তু জিনিসটাকে নেবেন না। আপনার মনের মধ্যে কিছু পজিটিভ জায়গা, কিছু এনার্জির জায়গা সেটা কিন্তু তৈরি হবে। আপনার ক্ষেত্রে এই মুহূর্তে আপনার যদি কোনো লোন সংক্রান্ত বা কোনো ঝামেলা থেকে থাকে, সেই ঝামেলাটাকে কিন্তু আপনি মেটাতে পারবেন। আপনার লিগাল কোনো সমস্যা থাকলে সেই লিগাল সমস্যার জট থেকেও কিন্তু আপনি নিজেকে মুক্ত করতে পারবেন, আপনি যদি বিশেষ করে পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। এবং আপনি যদি পুনর্বসু নক্ষত্রের মানুষ হন, এই মুহূর্তে আপনার সঙ্গে আপনার কিন্তু কালিগসদের বলুন, বসের বলুন, এই অফিসিয়াল যে রিলেশনশিপ গুলো সেগুলো কিন্তু ইমপ্রুভমেন্ট করবে এবং পুনর্বসু নক্ষত্রের এডুকেশনের জায়গাও কিন্তু একটা বেটারমেন্ট সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। 2024-এর আলোচনা আমরা এখানেই শেষ করছি না, এর পরবর্তীতে আমরা আরো কিছু আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আরো একটা জায়গা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে বলে যে আমি একটা স্পেশাল ভিডিও মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের জন্য কিছুদিনের মধ্যে, মানে 2-4 দিনের মধ্যেই আমি দেবো, সেই ভিডিওটা দেখে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি 2024-এর অনেক ইনফরমেশন আপনারা কিন্তু ওখান থেকে পেয়ে যাবেন। ভালো থাকবেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন। নমস্কার, জয় মা তারা।